আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গরমের সময় যাচ্ছে, প্রচণ্ড গরম। বর্তমান টেম্পারেচার প্রায় আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস প্রায়ই থাকছে বাংলাদেশে এই সময়টাতে। গরমের সময় একটু গরমের গল্প বলি। আমরা কি জানি পৃথিবীতে সবচেয়ে কম টেম্পারেচার কোন প্রাণীটির? সেটি হচ্ছে আর্কটিক গ্রাউন্ড স্কুইরেল। নর্থ আমেরিকাতে এটি পাওয়া যায়, এক প্রকার কাঠবিড়ালি, যেটির temperature minus three degree Celsius পর্যন্ত নেমে যেতে পারে। আমরা যদি নিচ থেকে উপরের দিকে যাই, আমরা মাছের টেম্পারেচার যদি চিন্তা করি, যদিও মাছ শীতল রক্ত বিশিষ্ট প্রাণী, পারিপার্শ্বিক আবহাওয়া বা এনভায়রনমেন্টের সাথে তার বডি টেম্পারেচার উঠানামা করে, তারপরও মাছের নর্মাল টেম্পারেচার পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এরপরে যদি আমরা চিন্তা করি, এর উপরে আছে হাতি, হাতির বডি টেম্পারেচার ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস। মানুষ, তিমি, বাদুর এবং বানর অ্যারাউন্ড সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ঘোড়া, শিল এবং ওট, ওদের টেম্পারেচার আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। বেবুন আটত্রিশ দশমিক দশ ডিগ্রি সেলসিয়াস, খরগোশ আটত্রিশ দশমিক তিরিশ ডিগ্রি সেলসিয়াস, গরু এবং মহিষ আটত্রিশ দশমিক আটত্রিশ দশমিক ষাট ডিগ্রি সেলসিয়াস, কুকুর আটত্রিশ দশমিক নব্বই ডিগ্রি সেলসিয়াস, বিড়াল প্রায় উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, ছাগল, ভেড়া এবং শূকর কাছাকাছি টেম্পারেচার থাকে উনচল্লিশ দশমিক সত্তর ডিগ্রি সেলসিয়াস, হাঁস এবং মোরগ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার। এর মধ্যে মোরগের কথা যদি আমরা চিন্তা করি, ব্রয়লার মুরগির বডি টেম্পারেচার সোনালি এবং লেয়ার থেকে বা ব্যাকইয়ার্ডে আমরা যে মুরগিগুলো পারি তাদের চেয়ে একটু বেশি থাকে। এবং পৃথিবীর সবচেয়ে বেশি বডি টেম্পারেচার যার, সেটি হচ্ছে হামিংবার্ড। আমরা হামিংবার্ডকে অন্য নামেও জানি, পৃথিবীর সবচেয়ে ছোট পাখি, যেটির ওজন ওয়ান পয়েন্ট সিক্স গ্রাম থেকে টু গ্রাম পর্যন্ত হতে পারে। তার বডি টেম্পারেচার তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। কিছু কিছু সময় দেখা যায় ইন্টারনাল বডি টেম্পারেচার হামিংবার্ডের পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়। গরমের সময় প্রত্যেকটা অ্যানিম্যালের গরম বা মানুষের গরমটা আমরা একটা ধারণা নিয়ে নিলাম। এই সময়টা আমাদের বাংলাদেশে কমার্শিয়ালি যেসব অ্যানিম্যাল পালা হয়, মেইনলি পালা হয় মোরগটা, ব্রয়লার, সোনালি এবং লেয়ার, এবং গরুও পালা হয়। আমরা সাবধান থাকবো খামারি ভাইরা, এই সময়টাতে হিট স্ট্রোক বা গরমে যাতে কোনো মোরগ, মুরগি বা গবাদি পশু মৃত্যু না হয়, আমরা একটু সাবধানতা অবলম্বন করব। গরমে মারা যাওয়া মানে এটা কোনো ডিজিজ নয়, এটি আমি সবসময় বলি অবহেলাজনিত মৃত্যু, এবং এটি খুবই দুর্ভাগ্যজনক একজন খামারির জন্য। অক্লান্ত পরিশ্রমের পরে তার কষ্টের টাকাটা হঠাৎ করে দশ পনেরো মিনিট বা তিরিশ মিনিটের মধ্যেই একটা অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে।
আমরা এই জন্য খামারে অনেক মেল প্র্যাকটিসও দেখি, কেউ কেউ বুদ্ধি দেয় বা পরামর্শে যে অনেকক্ষণ, আমি এমন অনেক খামারই দেখি যারা চার ঘন্টা পাঁচ ঘন্টা দুপুর বারোটা একটা থেকে খাদ্য গ্যাপ দিয়ে দিচ্ছে, কিন্তু আপনি যখন পাঁচটা এবং ছয়টায় পাঁচ ছয় ঘন্টা পরে, আর বিশেষ করে ব্রয়লারে আপনি যখন আবার খাদ্যটা দিচ্ছেন, ব্রয়লারটা যখন দ্রুত তার যেহেতু ক্ষুধার্ত থাকে, যখন খাচ্ছে হঠাৎ করে তার মেটাবলিজম বেড়ে যাচ্ছে এবং স্ট্রোক করে বেশি মারা যাচ্ছে ওই মুহূর্তটাতে। এবং হিট স্ট্রোকের রোগী আমার কাছে সাধারণত সন্ধ্যার পরে বিকালের পরে সবচেয়ে বেশি আসে। সো এটা একটা অবহেলাজনিত মৃত্যু। আমাদের আমি খামারি ভাইদেরকে বলবো আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন। খাদ্য গ্যাপ দেওয়ার একটি ফর্মুলা আছে, পলিসি আছে, সেটি যদি আপনি প্রপারলি মেনটেন না করতে পারেন তাহলে খাদ্য গ্যাপ দিবেন না। না দিয়ে আপনি দুপুরের সময়টা আপনি ফার্মে প্রপার বাতাস চলাচলের ব্যবস্থা করতে পারেন, আপনি পাখার ব্যবস্থা করতে পারেন, ছাদের উপর বা টিনের চালের উপর ঝর্ণার ব্যবস্থা করতে পারেন, পানি স্প্রে করতে পারেন। এর পাশাপাশি আপনি ইলেকট্রোলাইট, স্যালাইন বা সি জাতীয় জিনিস দিতে পারেন। তারপর অত্যধিক টেম্পারেচার হলে বডি টেম্পারেচার কন্ট্রোল করার জন্য আমরা প্যারাসিটামল দেখি, বিভিন্ন কোম্পানি মার্কেটে প্যারাসিটামল মার্কেটিং করতেছে, ফার্স্ট ব্যাট একটি, পাইরালজিন ভ্যাট একটি, এই ধরনের প্রোডাক্ট। বা তারপরেও যদি কন্ট্রোল করতে না না পারি আমরা এসিটাইল স্যালিসাইলিক এবং ভিটামিন সি সমৃদ্ধ কিছু প্রোডাক্ট মার্কেটে পাওয়া যায়, এগুলা ব্যবহার করতে পারি। বিটেনযুক্ত ইলেকট্রোলাইটস কিছু পাওয়া যায়, অলমোস্ট অনেকগুলা কোম্পানি এগুলো মার্কেটিং করে। এবং স্পেশালি আমরা জ্বরের জন্য অ্যান্টিপাইরেটিক যেটা বলি, যে জ্বরটা কন্ট্রোল করার জন্য, বডি টেম্পারেচার কন্ট্রোল করার জন্য আমরা এনভায়রনমেন্টের টেম্পারেচার কন্ট্রোল করতে পারবো না, কারণ এটা আল্লাহ প্রদত্ত জিনিস, এটা আমরা কন্ট্রোল করতে পারবো না। আরও আধুনিক চিকিৎসা বিজ্ঞানে আরও আধুনিক ওষুধ বের হয়েছে, লেটেস্ট ওষুধ আমাদের দেশে পাওয়া যাচ্ছে, কারবাস কার্বা সেলেট ক্যালসিয়াম পাওয়া যাচ্ছে, ভিটামিন সি সহ রেনেটা এবং স্কোয়ার এই ধরনের কিছু প্রোডাক্ট মার্কেটিং করে, নাম হচ্ছে রেনা স্পিরিন এবং বিকক্স। আমরা ওভারঅল আমরা বডি টেম্পারেচার মোরগের কীভাবে একটা লিমিটের মধ্যে রাখা যায়, অত্যধিক টেম্পারেচারে আমরা কিছু ম্যানেজমেন্টাল প্রসিডিওর মেনটেন করতে পারি, যেটা আমি বললাম স্প্রে করতে পারি, টিনের চালে ঝর্ণার ব্যবস্থা করতে পারি, বা অ্যান্টিপাইরেটিক কিছু ওষুধ ব্যবহার করতে পারি, ভিটামিন সি ব্যবহার করতে পারি, স্যালাইন ব্যবহার করতে পারি। অবহেলাজনিত মৃত্যু যাতে না হয়, আমাদের আমাদের পরিশ্রমের টাকা যাতে আমার আধা ঘন্টা দুই ঘন্টা অবহেলায় ধ্বংস না হয়ে যায়, আমাদের রুটি রুজির ব্যবস্থাটা আমরা আরও একটু কিভাবে প্রপারলি বা একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শে, আমি সবসময় বলি আপনাদের আশেপাশে বিভিন্ন ভেটেরিনারিয়ান পাবেন, রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শে আপনারা সঠিক পরামর্শে খামার পালা মুরগিগুলা বা গবাদি পশুগুলাকে আপনি গোসল করায় দিতে পারেন, এগুলা রেয়ার করবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে আপনারা রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের সাথে কথা বলে আপনাদের প্রাণী বা আর্থিক ঝুঁকি থেকে মুক্ত থাকবেন, এই আশা ব্যক্ত করে আজকে এখানেই সমাপ্তি টানছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।